এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের নামের প্রথম অক্ষর দিয়ে কেক তৈরি করে জন্মদিন পালন করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তা দেখে শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে জন্মদিনের কেক কাটতে অপু বিশ্বাসকে খেতে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় কেক কাটার ফটোশুটে ধরা দিয়ে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে কেক কাটতে। হঠাৎ নিজের নামের প্রথম অক্ষর দিয়ে তৈরি করা কেক দিয়ে ইতিমধ্যে জন্মদিনের কেক কাটলেন অপু বিশ্বাস। অনেকটাই সুন্দর লাগছে জন্মদিনের কেকটি। অনেক সুন্দর লাগছে কেকটি অপু বিশ্বাসের নামের অক্ষরে। হঠাৎ অপু বিশ্বাসের নামের অক্ষরের কেক দিয়ে জন্মদিন পালন করাতে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।